আসসালামু আলাইকুম। আজ একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজ বানাবো মোমো। এর জন্য নিয়ে নিলাম কিছুটা আটা। আপনারা আপনাদের পরিমাণ মতন আটা নিয়ে নেবেন। আমি যেহেতু বেশি বানাবো তার কারণে তিন কাপ নিয়ে নিলাম। এবার নিব নুন বা লবণ।
এখন এটা
দেখুন আমরা মিশাবো কর্নফ্লাওয়ার দেড় চামচ বা দেড় চামচের কম দিব আমরা। দিয়ে দিলাম এক চামচের কম, আবার দিব হচ্ছে আধা চামচ। এখন ভালোভাবে মিক্স করে নিব। পানি পরিমাণ মতো নিব, হালকা হালকা করে দিব, কারণ বেশি দিলে এটা পানিটা লিকুইড হয়ে যেতে পারে। এই কারণে আমরা হালকা হালকা করে নিয়ে ডোটা মাখিয়ে নিব। এমনভাবে মাখতে হবে যেন বেশি শক্ত না হয়ে যায়, আবার বেশি নরমও না হয়ে যায়। আমাদের ডোটা রেডি। এখন আমরা পেপার দিয়ে এটা মুড়িয়ে দিব। আমরা তিরিশ মিনিট বা বিশ মিনিটের মতন রেখে দিব। ওর যে ভিতরের পুরটা সেটার জন্য নিয়ে নিলাম মাংস। এখানে আমি কিছুটা মাংস নিয়ে নিলাম, সেটা এখন কেটে নিতে হবে। এমনভাবে হবে যেন বেশি বড় না হয়ে যায়। আমি কিভাবে কাটছি সেটা ভালো করে আপনারা লক্ষ্য করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। সব মাংস কেটে আবারও ফিরে আসছি ভিডিওতে। আমাদের কাটা শেষ। এটা এখন ম্যারিনেট করার জন্য কিছুটা আদা দিব, এক চামচ দিয়েছি। এটা হচ্ছে রসুন এবং আদা একসাথে মিক্সড করা আদা দিয়েছি। এখন দিব সয়া সস। সয়া সস এখানে দুই চামচের মতন দিব। এক চামচ দিলাম, এরপর আমরা আরেক চামচ দিব। এখন কিছুটা লবণ দিব, দেড় চামচ এর মতো দিয়েছি, যেহেতু আমার মাংস এবং বেশি। এটা ধনিয়া গুঁড়া দিলাম। আপনারা চাইলে আপনারা হচ্ছে অন্য কোনো মশলা মিক্সড করে দিতে পারেন। এরপর আমরা ভালো করে সেটা মিক্সড করে নিব। মিক্সড করার পরে আবার ভিডিওতে ফিরে আসছি। আমাদের এটা মিক্সড করা শেষ। এটা আমরা এখন তিরিশ মিনিটের মতো রেখে দিব। এখন আমরা চলে যাচ্ছি এটাকে ভাজার জন্য। যেহেতু সিদ্ধ করে খাওয়া যায়, বাট সিদ্ধ থেকে আমার কাছে ভাজাটাই বেশি মজা লাগে, কারণ সিদ্ধ করা জিনিসটা আসলে কেমন হয় এই কারণে আমার কাছে পার্সোনালি ভাজা জিনিসটা ভালো লাগে। আমরা এখন তেলের মধ্যে আমাদের যে মিক্স করা মশলা মাংসটা ছিল ম্যারিনেট করা, সেখানে দিলাম, কিছুটা লবণ দিলাম। তারপরে সেটা আমাকে ভালো করে নেড়ে চেড়ে নিবে। এখন কিছুটা ধনে পাতা দিলাম। এরপর আমরা ভালো করে মিক্সড করে নিব। ধনে পাতাটা আপনারা স্কিপ করতে পারেন, বাট ধনে পাতাটার ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে, এই কারণে আমি ধনে পাতা দিলাম। এরপর আপনারা ভালো করে নেড়ে চেড়ে নেবেন যতক্ষণ না এটা ভালো করে সিদ্ধ হয়।
এরপর আমরা কিছু এটা ঢেকে রেখে দিলাম। আবার চলে আসলাম দশ মিনিট পরে। দেখবেন এটা আমি কেন কোনো আলাদা পানি দিই না, এটা কিন্তু আলাদা মাংস থেকে পানি ছেড়েছে যেটা সেটা। এখন এই পানিটা ভালো করে যতক্ষণ না শুকাবে ততক্ষণ হচ্ছে নেড়ে যাবেন, ভালো করে যেন সিদ্ধ হয় সেটা আপনাদের খেয়াল রাখতে হবে। পানিটা যখন একদম শুকিয়ে যাবে তখন আপনারা নেড়ে চেড়ে নামিয়ে ফেলবেন। এখন আমরা চলে যাই আমাদের যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেটা তিরিশ মিনিট পরে। দেখেন আপনারা তিরিশ মিনিট করার পরে এটা কতটা সফট হয়েছে। এখন যে মোমোটা, মোমোর জন্য যে ডোটা বানাতে হবে সেটার জন্য আমরা রুটি বেলে নিব। রুটিটা ভালোভাবে বেলে নিতে হবে, এমনভাবে বেলতে হবে যেন এটা বেশি মোটাও না হয় আবার বেশি যেন পাতলাও না হয়ে যায়। ঠিক এইভাবে হচ্ছে রুটিটা বেলে নেবেন যাতে বেশি মোটাও না হয় আবার বেশি চিকনও না হয়ে যায়। এখন এটাকে আমি মোমোর সাইজ অনুযায়ী একটা শেপ দিয়ে নিলাম, গোল করে আপনাদের হাতে যা থাকবে সেটা দিয়ে করতে পারেন। এখন মোমোর মধ্যে পুরোটা দিয়ে দিব, দেওয়ার পরে হচ্ছে সাইজ মতো করে বানাতে হবে। আমি স্পেশালি পারি না তেমন, আমি আমার মতো করে দিয়ে নিলাম। এখন সেটাকে ডাবল প্রসেসিংয়ে ডাবল বয়েলে করার মতন করে আমরা হচ্ছে মোমোটা সিদ্ধ করে নিয়ে নিব। আমাদের রেডি মোমো আমি নিজের মতন করে বানিয়েছি। এখন আমরা বানাবো মোমোর সাথে খাওয়ার মতো করে চিলি অয়েল সসটা, সেটা বানাবো। এর জন্য মরিচ ভালোভাবে ভেজে নিতে হবে। এখন ভাজা মরিচটা আমরা এখন ব্লেন্ডার করে নিব। ব্লেন্ডার করার পরে আমাদের যে রেজাল্টটা, সেই রেজাল্টটা আপনারা দেখতে পাচ্ছেন, একদম ফিনিশ করে ফেলবো। এখন আমরা হচ্ছে একদম গরম ফুটন্ত তেলের মধ্যে রসুনটা আমরা দিয়ে দিব, সেটা ভালো করে ভাজবো। এখন পরিমাণ মতন কিছুটা লবণ দিয়ে নিব আমরা। লবণ আমি এখানে দিয়েছি এক চামচের মতন। এখন হচ্ছে মরিচের গুঁড়োটা দিব। এরপরে হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, হালকা সামান্য কিছুটা পানি দিব আমরা। দেওয়ার পরে হচ্ছে এটা ভালো করে নেড়ে চেড়ে নিব। আমার তেলটা কম হয়ে গিয়েছে, এর জন্য আমি সামান্য হালকা একটু তেল দিয়ে নিব। এরপরে উপরে এটা আমি হালকা একটু সিক্রেট মশলা দিয়েছিলাম, দেওয়ার পরে সেটা ভালো করে নেড়ে চেড়ে আমাদের সসটা রেডি হয়ে গেছে। জাস্ট আমরা এখন নামিয়ে ফেলবো। আমাদের রেডি আমাদের রেডি হচ্ছে চিলি অয়েল সস। কত লোভনীয় লাগছে। আমাদের রেডি মোমো এবং চিলি অয়েল সস।